অবশেষে কালিয়াগঞ্জ-বুনিয়াদপুর রেলপথ সম্প্রসারণের কাজ নিয়ে রাজ্য সরকার তরফে আলোচনা ফলপ্রসূ হল। বুনিয়াদপুর থেকে কালিয়াগঞ্জ নতুন রেল লাইন প্রকল্পের কাজ জমি অধিগ্রহণের অভাবে প্রস্তাবিত রেল প্রকল্পটি প্রায় বন্ধ হয়ে গিয়েছিল। এলাকার সাংসদ কার্তিক চন্দ্র পাল ও বাসিন্দাদের ঐকান্তিক প্রচেষ্টায় তা পুনরায় শুরু হতে চলেছে। দীর্ঘদিনের জমি অধিগ্রহণ সংক্রান্ত সমস্যা মিটিয়ে দ্রুততার সঙ্গে রেলপথ সম্প্রসারণ হতে শুরু করেছে বলে প্রাথমিক সূত্রে খবর। এবার প্রস্তাবিত কালিয়াগঞ্জ-বুনিয়াদপুর রেলপথ প্রকল্পটির জন্য সবুজ সংকেত মিলল। কার্যত ফ্রিজ হয়ে যাওয়া এই রেল প্রকল্প আবার ডিফ্রিজ করে ভারতীয় রেল মন্ত্রক এবার প্রাথমিকভাবে কালিয়াগঞ্জ-বুনিয়াদপুর রেলপথ নির্মাণের কাজে গতি আসতে চলেছে। প্রসঙ্গত, দীর্ঘদিন যাবৎ কালিয়াগঞ্জ-বুনিয়াদপুর রেলপথ নির্মাণের কাজ বন্ধ থাকার পর রায়গঞ্জের সাংসদ কার্তিক চন্দ্র পাল দৌড়ঝাঁপ শুরু করায় পুনরায় রেলপথ নির্মাণ কাজে উদ্যোগী হয়েছে রেল দপ্তর। এই রেল প্রকল্পটিও যেন চালু, এই বিষয়টি নিয়েও বেশ কয়েকবার দেশের রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবের দরবারে দাবি উত্থাপন করেছেন রায়গঞ্জের সাংসদ কার্তিক চন্দ্র পাল। ইতিমধ্যে রাজ্য প্রশাসনকে চিঠি করে জমি অধিগ্রহণের আবেদন করেছে ভারতীয় রেল। উত্তর দিনাজপুর জেলা প্রশাসন জমি অধিগ্রহণের প্রক্রিয়া শুরু করেছে। কালিয়াগঞ্জ-বুনিয়াদপুর রেলপথটি যাবে ধনকৈল ও বোচাডাঙ্গা অঞ্চলের ওপর দিয়ে। মঙ্গলবার জেলা প্রশাসনের নির্দেশ অনুসারে ধনকৈল অঞ্চলের সভাকক্ষে দুটি মৌজার কৃষকদের নিয়ে আলোচনা সভার আয়োজন করা হয়। এদিনে আলোচনা সভায় উপস্থিত ছিলেন ধনকৈল অঞ্চলের গ্রাম পঞ্চায়েত প্রধান ধৃত রায় বর্মন, জেলা পরিষদের সদস্য রামদেব সাহানি ও জেলা প্রশাসনের আধিকারিকরা। এই রেলপথটি চালু হলে বুনিয়াদপুর এবং কালিয়াগঞ্জ দুটি শহর রেলপথের জংশন স্টেশনের মর্যাদা যেমন পাবে, ঠিক তেমনই দূরত্ব গিয়ে দাঁড়াবে তেত্রিশ দশমিক তেরো কিলোমিটারে। সব মিলিয়ে বন্ধ হয়ে যাওয়া রেল প্রকল্পের কাজ শুরুর উদ্যোগ নেওয়ায় খুশি কালিয়াগঞ্জ, কুশমন্ডি ও বুনিয়াদপুর সহ দুই দিনাজপুরের মানুষ।
না, খুব ভালো হবে,
এই রেলের কাজটা সম্পূর্ণ হলে কি কতটা লাভ হবে আপনাদের?
সবারই লাভ হবে, মানুষের জন্য সবারই লাভ, পাবলিকেরও লাভ, সবাইদের ইউনিয়নেরও লাভ, সবাইয়েরও লাভ লাভ হবে।
কী ধরনের লাভ হবে?
যে চলাচলের রাস্তার লাভ হবে, সব কিছু লাভ হবে।
তো আহ, আপনি কি শুনেছিলেন যে আজকে মিটিং হচ্ছে?
হ্যাঁ, আজকে শুনলাম, কাল কালকেই শুনছি যে মিটিং হবে অঞ্চলে, ওই মাইকে বলতেছে ঘুঁটির ওইখানে।
কীভাবে কীভাবে
আর আমাদের বাড়ি হলো শেখ সেন্টার লক্ষ্মীপুরি, এইটাই শুনছি।
এই রেল প্রকল্পটা কতদিন আগে শুরু হয়েছিল?
শুরু তো অনেক দিনই হয়ে গেছে,
তো কেন মাঝখানে হয়নি কেন?
ওইটাই তো বলে যার যার জমি ভাগে বসে তার তার বলে বন্ধ আসলো নাকি।
এই যে রেল প্রকল্পটা নতুন করে হয়, তাহলে আপনারা কতটা আনন্দিত হবেন
হ্যাঁ, সবাই আনন্দ পাবে,
আর কতটা উপকৃত হবেন? সুবিধা কি হবে?
সুবিধা যা যাতায়াতের সুবিধা হবে।
আগে তো সুবিধা হচ্ছিল না নাকি?
না, মনে হয় যে এখন বালুঘাট কেউ গেল, হেলি গেল, গঙ্গারামপুর গেল, এটা সুবিধা হবে যাতায়াতের।
সময় সময়ও কম লাগবে।
হ্যাঁ, সময় কম লাগবে। এখন গাড়িতে গেলে একটু সময় বেশি লাগে, ভাড়া বেশি পড়ে, সেখানে আরও একটু কম পড়বে।
আপনারা কি চান?
তা আমরা এইটাই সুবিধা চাই।
রেলপথ।
বৈঠক ছিল।
আমাদের আজকে কালিয়াগঞ্জ থানায় ধনকল জিপি, ধনকল সংসদ এবং মধ্য দুর্গাপুর রেলপথ নিয়ে বসানো হয়েছিল।
বাইশ এগারো চব্বিশে অ্যাপ্রুভ বাই উত্তর দিনাজপুর, মানে এসডিও লেভেল থেকে অ্যাপ্রুভ করে দিয়েছে ওরা।
আলোচনা ছিল কৃষক বন্ধুদের ভাইদের নিয়ে।
এখন শুধু পেমেন্টে করলে পেমেন্টটা হয়ে যাবে।
কোন রেলপথ? কোন রেলপথে?
কালিয়াগঞ্জ টু থেকে বুনিয়াদপুর রেলপথ,
সব আইডি টাইডি হয়ে গেছে।
হুম।
কারণ এটা দীর্ঘদিনের দাবি ছিল। এই রেলপথ হলে জনসাধারণের সুবিধা হবে, আমরা দ্রুত তাড়াতাড়ি দক্ষিণ দিনাজ উত্তর দিনাজপুর থেকে দক্ষিণ দিনাজপুরে পৌঁছাতে পারবো, এই আশা রাখছি। আগা এটা যাতে দ্রুত তাড়াতাড়ি সম্ভব হয়,
সেটা বলতে পারছি না, এটা তো জেলা থেকে অ্যাপ্রুভ করে দিয়েছে, এখন পেমেন্ট না করলে কি করতে পারবো?
সেটা চেষ্টা হবে।
হ্যাঁ, চেষ্টা করছি।
কৃষকদের সাথে কি মেন কৃষকরা আহ, কি বললেন?
না, হয়নি এখন। এটা অ্যাপ্রুভ হয়েছে বাইশ এগারো দু হাজার চব্বিশে অ্যাপ্রুভ হয়েছে এটা অ্যাপ্লিকেশন অ্যাপ্রুভ।
কৃষকদের সাথে কি বার্তা উঠে আসলো?
কৃষকদের বার্তা উঠে আসলো যে ওনাদের জমি যাচ্ছে রেলপথের উপর দিয়ে।
আচ্ছা, তাদের দাবি অন্য কিছু দাবি, অর্থ বা রেল তো একটা
হ্যাঁ, সে তো দাবি থাকবে, সেটা তো একদিনে আমাদের সম্ভব হবে না,
হুম,
এখন এন্ট্রি করবেন, যখন দেখবে তখন বলে হয়ে গেছে এটা।
সেটা আরও বসানো হবে,
তারপরে সম্ভব হবে।
তারপরে সম্ভব হবে।
এই রেলপথ হলে কতটা সুবিধা হবে?
এই রেলপথ হলে সবার সুবিধা হবে যে আমরা যেটা আমাদের সময় লাগে সেটা আমরা মানে দ্রুত যেতে পারবো রেলপথ দিয়ে।
চল।
নিজস্ব সংবাদদাতা, খবর কালিয়াগঞ্জ।
ছিল, তার ভিত্তিতে দু হাজার সতেরো সালে নোটিফিকেশন ক্যান্সেল হয়েছিল, ঠিক আছে।